এটা হলো আপনার 81,593 টাকা, আমরা 81 করে দিব।
বরাবর করে দাও।
80?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার কথা বললে আমরা করে দিব।
80,000,
এটার এমআরপি হলো 99,990 টাকা, অর্থাৎ 1 লাখ টাকার 10 টাকা কম। আমাদের কাছে ডিসকাউন্টে পেয়ে যাবেন 65,500 টাকা।
টাকা
99,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 65,500 টাকা।
65,500। আর একটু কমায় টমায় দিও মিয়া।
ডান পাশে নর্মাল, একবারে প্রিমিয়াম একটা কালার,
ম্যাট ফিনিশিং।
জি ম্যাট ফিনিশিং, এটা কিন্তু একবারে নতুন একটা কালার।
আচ্ছা, 386। আচ্ছা,
এটা হলো ক্রিস্টাল ব্ল্যাক যেটা, এটা এমআরপি হলো 47,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 34,000 টাকা।
টাকা 34।
এমআরপি হলো 44,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 31,500 টাকা। 32,300 টাকা আছে, আমরা 31,500 টাকা পর্যন্ত করে দিব। এটার এমআরপি হলো 41,490 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 29,000 টাকা, অর্থাৎ 28,000 টাকা করে দিব, 28,500 টাকা করে দিব।
ডিসপ্লে আছে, যে বাটন দিয়ে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
জি জি,
আচ্ছা বলো, এটা
এটার দাম পড়বে হলো 30,500 টাকা।
30,500, 415 লিটার।
জি, উপরে ডিপ, নিচে নর্মাল।
অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ দেখেন, অনেক প্রিমিয়াম, আসলেই অনেক প্রিমিয়াম ফ্রিজ। এবং এসএস বডি দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টিল বডি, ডিপ ফ্রিজ।
জি জি, ডিপ ফ্রিজ।
দেখেন কালারটা মাশাআল্লাহ একদম নতুন কালার। এবং
এটা হলো ভিতর।
উপরে গ্লাসের এটা দেখাও, ডিজাইনটা দেখাও, কত সুন্দর একটা ডিজাইন আছে। এটা
এটার এমআরপি হলো 1,19,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 81,500 টাকা।
ডিপ, এর পাশে নর্মাল, মেটাল জিও কুলিং, অনেক হাই কোয়ালিটি একটা ফ্রিজ। আর বিশেষ করে হচ্ছে এটা ওয়াটার ডিসপেন্সার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারেন, ডিজিটাল ডিসপ্লে, অল features.
এটা হলো নিটল নিলয়ের একটা ফ্রিজ।
আতসী নিটল নিলয় নতুন ব্র্যান্ড।
জি, আতসী। জি,
আর আপনার এটা হচ্ছে নতুন ফ্রিজ। হ্যাঁ, আপনি ওয়ারেন্টি পেপার সব পেয়ে যাবেন, ড্রয়ার ফ্রিজ না,
তারপরে এটা হলো সিঙ্গারের একটা ফ্রিজ, একবারে ছোট ফ্রিজ যেটা।
মাশাআল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, বলো যাতে
এটার এমআরপি আছে হলো 31,990 টাকা, আমাদের কাছে 24,500 টাকা।
24,500।
জি, ইনডোর আউট ইনডোরের।
ওয়াইফাই ইনভার্টার, কোল্ড প্লাজমা, এই সকল ফিচার্স তো আছে নাকি?
জি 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 জি, সব থাকবে। অফিসিয়ালি 10 বছর ওয়ারেন্টি থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, ক্লিক করেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে একদম সরাসরি গোডাউনে চলে আসছি আলিফ এন্টারপ্রাইজে। এখান থেকে আপনাদেরকে নন ফ্রোস্টের অনেকগুলো ফ্রিজ দেখাবো, ডাবল ডোরের অফারের ফ্রিজ দেখাবো। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছেন এই শোরুম থেকে, অর্থাৎ আলিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে তালহা, ফখরুদ্দিন ভাইয়ের ছেলে তালহা, হাফেজ মোহাম্মদ তালহা। তালহা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সৎভাবে ব্যবসা করলে আল্লাহ তাআলা বরকত দেয়। তুমি চেষ্টা করবা কাস্টমারকে একটু স্বাচ্ছন্দ্যে যারা যারা কেনাকাটা করতে পারে, ফ্রিজ কিনতে পারে, তারা একটু অল্প বাজেটে, একটু কম বাজেটে কিনবো, তাদের জন্য আজকে তো ভালো একটা দাম দিবা ইনশাল্লাহ, নাকি?
জি জি, আমরা আজকে সর্বনিম্ন যে রেটটা সেটা দিব, পাশাপাশি নন ফ্রস্টের গুলাতে আমরা মানে সবচেয়ে বেশি দিব, এই জন্য আজকে গোডাউন থেকে ভিডিও শুরু করা।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি, চলো বিসমিল্লাহ বলে কোনটা দিয়ে শুরু করবো?
5F3 DD দিয়ে শুরু করতেছি।
5F3 DD ডিজিটাল ডিসপ্লে, 563 লিটার।
জি জি, 563 লিটার।
আর ডান পাশে নর্মাল, বাম পাশে ডিপ।
বাম পাশে হচ্ছে ডিপ। আচ্ছা ঠিক আছে,
এটার এমআরপি হলো 99,990 টাকা, অর্থাৎ 1 লাখ টাকার 10 টাকা কম। আমাদের কাছে ডিসকাউন্টে পেয়ে যাবেন 65,500 টাকা।
এটাই কি ফিক্সড?
এটা হলো আপনার 65 আমরা করতে পারবো।
65।
জি। এরপরে এটা হলো 6 9 GDSD DD, এটা হলো ব্ল্যাকটা।
একদম হিউজ পরিমাণ সেল হয়েছে এবং কাস্টমারের অনেক পছন্দ, ঠিক আছে। তবে নতুন যারা শোরুম থেকে কিনবেন, অর্থাৎ প্লাজা থেকে, এটা অনেক দাম নাকি?
জি জি,
আচ্ছা আগে একটু দেখাও কি অবস্থা।
এটা হলো সামনের সাইড,
ডিসপ্লে আছে। আচ্ছা
এই যে ডান পাশে নর্মাল আর এই বাম পাশে ডিপ।
বাম পাশে হচ্ছে ডিপ। খুব মজবুত একটা ফ্রিজ করছে, নতুন ফ্রিজ, এবং এটা কিন্তু অনেক ফিচার্স সমৃদ্ধ। আপনি মোবাইল দিয়ে এটা মানে কন্ট্রোল করতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা কত দাম?
এটা হলো আপনার 81,593 টাকা, আমরা 81 করে দিব।
বরাবর করে দাও।
80?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার কথা বললে আমরা করে দিব।
80,000,
জি। এরপরে এটা হলো 5F3 DD, এটার এমআরপি হলো 99,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 65,500 টাকা।
65,500।
জি, ডান পাশে নর্মাল।
আর একটু কমায় টমায় দিও মিয়া।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনার কথা বললে আমরা অবশ্যই করে দেব। এটা হলো 5F3 GDEL। আমরা সাধারণত আইডি দেখাই, ডিডি দেখাই, কিন্তু এটা হলো ভিতরে কন্ট্রোলার, শুধু জিডিএল যেটা, এটা
আচ্ছা ভিতরের থেকে কন্ট্রোল করতে হবে।
জি জি ভিতরে কন্ট্রোল করতে হবে। এটার এমআরপি হলো 94,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 56,200 টাকা, অর্থাৎ 56 করে দিব।
56 করে দিবা? এটা ভিডিওর একটা অফার করে দাও।
আচ্ছা 55 করে দিব।
55 না, আরো 500 টাকা কমায় দাও,
জি আচ্ছা ঠিক আছে, 54,500 টাকা করে দিব।
আরো 500 টাকা কমায় দাও, যাও দিয়ে দাও, এটা দিয়ে দাও ইনশাল্লাহ।
54? আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন যেহেতু 54 করে। এটা হলো 6D6, এই যে ডান পাশে নর্মাল।
ঠিক আছে, অনেক প্রিমিয়াম, মানে ওয়ালটনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটা ফ্রিজ।
জি
এটা হচ্ছে নর্মাল, দেখেন এটা হচ্ছে মেটাল ডিও কুলিং, এটা হচ্ছে ডিপ। আপনার ম্যাটেরিয়ালগুলো ইউজ করছে অনেক হেভি, প্লাস্টিকের মান অনেক ভালো, মানে অল ওভার লুকিং একটা জোস, ঠিক আছে। মানে আপনার ফ্রিজও হবে এবং দেখার মতো একটা, মানে আলমারির মতো, ঠিক আছে, এত সুন্দর, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আপনারা দেখলে বুঝতে পারবেন। ইনভার্টার, আচ্ছা
জি জি ইনভার্টার। এটার এমআরপি হলো 1 লাখ। এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, আর এই যে এখানে হলো আপনার ওয়াটার ডিসপেন্সার যেটা, এটা আছে।
ওয়াটার ডিসপেন্সার
আর এখানে কিন্তু লাইট জ্বলবে, এক কালারের একটা লাইট, এখানে একটা লাইট জ্বলবে। এটার এমআরপি হলো 1,50,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 1,02,600 টাকা।
1,02,600 টাকা।
আমরা এটা 1,01,000 টাকা করে দিব। এটার কিন্তু আমাদের কাছে একটা আছে ওয়ালটনের এই প্রোডাক্ট এসিসি 4 কালারের, এটাও আমাদের কাছে আছে, আমরা ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা 1 লাখ করে দাও, 1 লাখ করে দাও, যাও।
আচ্ছা সমস্যা নাই, এটা 1 লাখ করে দিব। এটা হলো 6 9 GDNE DD.
GD NEDD,
জি, এটা হলো ডান পাশে নর্মাল, বাম পাশে ডিপ।
বাম পাশে ডিপ, জিডিএসি ডিডিডির মতো ভিতরে, ঠিক আছে, জাস্ট বাইরে একটা আলাদা লুকিং।
এটার লিটারটা হলো 591 লিটার।
এটার এমআরপি হলো 1,17,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 80,200 টাকা।
80,200 টাকা।
জি, এটা 80,000 টাকায় আমরা করে দিব। এটা আরো কিছু কমানো যাবে, সমস্যা নাই আমাদের।
না, এটা তুমি আরেকটু কমাই দাও,
আচ্ছা, এটা 79 করে দিব। আর আমাদের একটা মানে অ্যাক্সিডেন্টের কারণে দরজা ভেঙে যাওয়া ফ্রিজ, এটা আমরা 50,000 টাকায় এটা আমরা করে দিব।
79। মানে গ্লাস ভেঙে গেছে এই তো,
জি জি, এটা আমরা 50,000 টাকায় আমরা দিয়ে দিব।
50,000 টাকা গ্লাস লাগাইছো না?
জি জি জি, নতুন ফ্রিজই, এটা অনেক দিন হয়েছে গ্লাস ভেঙে গেছে, গ্লাস আনা যাচ্ছে না কোম্পানি থেকে, এই জন্য এটা আমরা একটা শীট লাগাইছি। শীট বলতে এটা গ্লাসের মতনই দেখতে।
আচ্ছা, 50,000 টাকা রাখবে।
জি, এটা 50,000। তারপর এটা হলো 5F3, এই যে আগে যেটা দেখানো হয়েছে এটারই একটা জিডিএল।
আচ্ছা, দাম বলে দাও, দাম বলে দাও, সমস্যা নেই।
এটার এমআরপি হলো আপনার 94,990, আমাদের কাছে 56,000 টাকা, অর্থাৎ 55,000 টাকা করে দিব। এটা স্পেশাল।
55,000
এটা হলো 5F3 GDL ID, এটা খুবই ভালোই, এটা একবারে আপডেট মডেল যেটা 563।
আইডি, ঠিক আছে, বলো।
এটার এমআরপি হলো 94,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 64,500 টাকা।
64,500 টাকা। না, একটু কমাই টমাই দিও।
জি, এটা আমরা 63,500 টাকা করে দিব। জি, আচ্ছা ঠিক আছে।
63,500, 63 করে দিও।
এটা হলো এসিসি, ওয়ালটনেরই একটা মানে মডেল, এসিসি ইউরোপিয়ান ব্র্যান্ডটা খালি ইউরোপিয়ান, 6D6 এর মতন same to same।
এসইসি 6A9। আচ্ছা, Same to same. আচ্ছা, এটা মানে এক্সপোর্ট হয় এই তো?
জি জি,
এটা হচ্ছে ডিপ, এর পাশে নর্মাল, মেটাল জিও কুলিং, অনেক হাই কোয়ালিটি একটা ফ্রিজ। আর বিশেষ করে হচ্ছে এটা ওয়াটার ডিসপেন্সার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারেন, digital display, all features, inverter. আচ্ছা বলো।
এই চার কালারের ফ্রিজটা, এটার এমআরপি হলো 1,50,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 1,03,200 টাকা, অর্থাৎ 1,01,000 টাকা আমরা দিয়ে দিব।
1,01,000 টাকা।
জি জি।
ওকে, চমৎকার একটা ফ্রিজ দেখতে পারেন, 1,01,000 টাকা। এটা কিন্তু নতুন ফ্রিজ, ঠিক আছে? আপনারা সরাসরি আসেন, ভিজিট করেন, বুঝতে পারবেন।
এটা হলো 6A9 GDSD DD, 619 litre, ডান পাশে নর্মাল।
মানে এর কালারটা ভিন্ন, ঠিক আছে?
জি জি, ম্যাট কালার।
আসলে কি এটা দেখানোর প্রয়োজন আমি মনে করি না, কারণ ভিতরে আমরা দেখাইছি, ভিতরে তো ফিচার্স দেখাইছি, আমরা বাইরের লুকিং একটু দেখাই। অসাধারণ হিউম্যান ডিটেক্টর, অর্থাৎ তালহা এই ফিচার যে ফিচার্স আছে এটা তো সেম ফিচার্স আছে, ঠিক আছে?
জি জি, এটার এমআরপি হলো 1,19,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 81,500 টাকা।
81,500 টাকা।
জি জি,
আচ্ছা, এটা স্টক আছে কয়টা?
এটা আমরা স্টক আছে, এটার স্টক আছে দুইটা, আর কালোটার স্টক আছে আমাদের কাছে পাঁচটা।
আচ্ছা, এটা কিন্তু 81,000,
500 টাকা, এটা আমরা 80,000 টাকা করে দিব।
80,000 টাকা করে দেবে।
জি জি, এটা হলো 3D8 DD,
348 litre, 348 মানে 3D8। হ্যাঁ,
এটার এমআরপি হলো 55,290 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 39,800 টাকা, অর্থাৎ 39,500 টাকায় পেয়ে যাবেন। 500 টাকা,
39,500, নাকি 39,000 দিয়ে দিবা?
না 39,500 টাকা। হলো 3F5 GDX, উপরে ডিপ নিচে নর্মাল,
3F5 মানে 385, 380 লিটার,
380 লিটার। এটার এমআরপি হলো 53,490 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 38,500 টাকা, অর্থাৎ 38,000 টাকায় পেয়ে যাবেন।
38,000।
জি, এরপর এটা হলো 3F5 DD, যেটা সেম টু সেম ওইটার মতনই, শুধু এটা ডিডি।
আচ্ছা, সেম
জি, এটার এমআরপি হলো 57,690 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 41,700 টাকা, অর্থাৎ 41,500 টাকায় পেয়ে যাবেন।
41,500, 41।
আচ্ছা, এটা 41 করে দিব। জি
আচ্ছা, 41,000 টাকা 3F5 নাকি 380 লিটার,
জি, 380 লিটার ডিডি। 3G0 370 লিটারের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
370-এর।
এই ফ্রিজের ফিচারটা কিন্তু খুবই ভালো, সাইড পকেট থাকে, আবার সাথে লাইটও থাকবে, আবার নর্মালেও লাইট থাকবে।
ঠিক আছে,
হাফ হাফ, বড়োর মধ্যে যাদের হাফ প্রয়োজন হাফ হাফ। এটার এমআরপি হলো 54,490 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 39,200 টাকা, অর্থাৎ এটা 39,500 টাকা, 38,500 টাকা করে দেবো। এটা হলো 2F1 261 litre non frost fridge, medium size, উপরে ডিপ নিচে নর্মাল।
38,500, নিচে নর্মাল। ওকে, 261,
জি, 261 লিটার। এটার এমআরপি হলো 46,290 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 32,900 টাকা, অর্থাৎ 32,500 টাকায় পেয়ে যাবেন।
32,500।
তারপর এটা হলো 4C0, 4C0 এটা আমাদের আগেও দেখানো হয়েছে।
আচ্ছা,
এটার এমআরপি হলো 66,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 46,000 টাকা।
46,000
জি, এটা 45,500 টাকা পড়বে। এরপর এটা হলো 2B3 223 litre, উপরে ডিপ নিচে নর্মাল।
প্রিন্টের মধ্যে না,
জি, 2B3 এটা কিন্তু সর্বোচ্চ সেল হয় ওয়ালটনের ভিতর। আমাদের কাছে এই একটা প্রোডাক্টই আছে। এটার এমআরপি হলো 39,490 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 28,400 টাকা, অর্থাৎ 28,000 টাকা পেয়ে যাবেন। তারপর এটা হলো 2A7 217 litre, ওয়ালটনের নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে ছোটো যেটা এটা।
2S7
জি, উপরে ডিপ নিচে নর্মাল। এটার এমআরপি হলো 40,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 29,100 টাকা, অর্থাৎ 28,500 টাকা আমরা এটা দিয়ে দিই। এটা হলো 5E5 555 লিটারের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
555, হচ্ছে নর্মাল। আপনাদের জন্য অনেক দূরে দূরে আইসা তারপর হচ্ছে গোডাউন পর্যন্ত ভিজিট করে আপনাদেরকে প্রোডাক্ট দেখাই। তবে কেনাকাটা আপনি নিজ দায়িত্বে করবেন, দেখে শুনে কিনবেন। এগুলো নতুন ফ্রিজ, ওই স্টক লটের। বলো এটা।
এটা হলো এমআরপি হলো 73,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 44,900 টাকা, অর্থাৎ 44,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর এটা হলো 5E5-এরই এটা আরেকটা। আমাদের কিন্তু 5E5-এর অনেক কালেকশন আজকে, প্রায় 5টার মতন কালেকশন আছে 5E5-এর।
এটা আরেকটা। আচ্ছা, 5E5 এর। আচ্ছা, আর এটা তোমার 44,500 কিছু না, 44,000 দিয়ে দিবা, এই তো?
না, এটা হলো আপনার 46,000 টাকা, এটার দামটা একটু বেশি। ওটা হলো 44,500, এটা হলো 46,000 টাকা, এটা 45,500 টাকা করে দেবো।
আচ্ছা 45 করে দিও।
আচ্ছা ঠিক আছে, 45 করে দেবো, সমস্যা।
আচ্ছা
এটা হলো 5A2, 512 লিটারের একটা ফ্রিজ, উপরে ডিপ, জি নন ফ্রোস্ট।
নন ফ্রস্ট 512 লিটার, দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু নতুন ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে?
জি জি।
দাম কত এটা?
এটার এমআরপি হলো 71,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 44,900 টাকা, অর্থাৎ 44,500 টাকায় পেয়ে যাবেন।
44 করে দাও, দাও বিসমিল্লাহ বললা।
জি 44 করে দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
ভিডিওর কথা বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছিলাম, আর নাহলে কিন্তু পরে ডিসকাউন্টের কথা বললে লাভ হবে না। এটা হলো 555 লিটার।
ইনভার্টার না, এটাও কিন্তু অনেক বড় ফ্রিজ।
জি, এটা হলো উপরে ডিপ।
দেখেন আমি বলবো যে যারা একটু বাজেটের টেনশন করেন যে বাজেট একটু কম আছে ভাই, এটা তো নতুন কিনতে গেলে অনেক দাম, মানে শোরুম থেকে, তো প্লাজা থেকে কিনতে গেলে অনেক দাম পড়ে, তো তারা এইগুলো দেখতে পারেন। বলো
এটার এমআরপি হলো 73,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 46,100 টাকা, অর্থাৎ 45,500 টাকা আমরা এটা দিয়ে দিব।
মানে 45,000 রাখবাই তো?
ঠিক আছে, 45,000 টাকা রাখবো। আর জায়গা স্বল্পতার কারণে দেখা যাচ্ছে না। এটা হলো 4C0, 430 লিটার।
4C0 খুব রানিং প্রোডাক্ট, 430 লিটার, এটা দাম বলে দাও
জি, এটার এমআরপি হলো 66,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 45,000 টাকা। এটা হলো 5A2, 512 litre.
45,000। এগুলো সব নন ফ্রস্টেড না, এগুলো সব খানদানি ফ্রিজ, দেখার মতো।
জি জি, নন ফ্রস্টেড।
আপনি ফ্রিজের যদি বাজেট কম থাকে আপনি ফ্রিজের ভিতরটাকে দেখেন, বাইরে হয়তো বিসিএম ডোর, তবে বিসিএম ডোরের কিন্তু অনেক চাহিদা।
জি, বিসিএম ডোরে সহজে বাচ্চা কাচ্চা ভাঙতে পারবে না। এটার এমআরপি হলো 71,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 44,900 টাকা, অর্থাৎ 44,500 টাকা আমরা এটা দিয়ে দিব।
44,900 সমান সমান 44 করে দিবা, ঠিক আছে, আর কোনো কথা নাই।
ঠিক আছে। এটা হলো 5E5, 555 litre.
555 litre.
জি,
নন ফ্রস্টগুলা কিন্তু আপনাদের দেখাচ্ছি, নন ফ্রস্টের ফ্রিজগুলা আপনার মানে চাহিদা অনেক, আপনারা নিজেরাও জানেন, ইনশাল্লাহ ভালো একটা বাজেটে পেয়ে যাবেন। বলো
তারপরে এটা হলো আপনার এমআরপি হলো 73,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 46,100 টাকা। আর এটার আপনার আমাদের কাছে 45,500 টাকা পর্যন্ত নিতে পারবেন।
ওই তো 45 নাকি?
ঠিক আছে। এটা হলো 3H6, 386 litre.
এটাও নন ফ্রস্ট, এটা কিন্তু আপডেট, ঠিক আছে, হয়তো বা এক বছর আগের প্রোডাক্ট, কিন্তু নতুন প্রোডাক্ট, ঠিক আছে দর্শক।
জি,
দাম বলে দাও
এটার এমআরপি হলো 64,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 44,100 টাকা, অর্থাৎ 43,500 টাকা আমরা দিয়ে দিব।
44,100 টাকা। এটা হলো
4C0, যেটা আমরা এই যে এখানে দেখাইতে পারি নাই কালারটা, এটাই হলো 4C0।
এটা 430 নাকি?
জি, 430 লিটার।
4C0 নন ফ্রস্টের খুব আপডেট একটা ফ্রিজ। হ্যাঁ বলো
এটার এমআরপি হলো 66,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 45,500 টাকা, অর্থাৎ 45,000 টাকা।
44 করে দাও, এটা দিয়ে দাও 44 5, 44 করে দাও, দাও এটা দিয়ে দাও
44,500 করে দিব। জি আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
44,000 না?
ভাই 386 লিটারের একটা ফ্রিজ, কালারটা দেখেন একবারে প্রিমিয়াম একটা কালার,
Matte finishing.
জি, ম্যাট ফিনিশিং, এটা কিন্তু একবারে নতুন একটা কালার,
আচ্ছা, 3S6। আচ্ছা, অসাধারণ তো।
উপরে ডিপ,
এর ভিতরে তো সবাই আমরা জানি কিরকম হয়, সেম, জাস্ট কালারটা জাস্ট দেখানোর জন্য।
সব কিছু সেম, কালারটা একবার জি জি ম্যাট কালার।
অসাধারণ কালার, ইনভার্টার, ঠিক আছে,
এটাতে কিন্তু ময়লা ধরার সম্ভাবনা খুবই কম।
মানে ধরবেই না, ধরতে গেলে হাত দিলে পোছা দিলে একদম ক্লিন হয়ে যাবে।
জি জি। এটার এমআরপি হলো 64,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 44,000 টাকা।
40,000 ডিসকাউন্ট করো,
আজকে আচ্ছা 43,500 টাকা করে দিব, সমান সমান 43।
সমান সমান করো। হ্যাঁ দিয়ে দাও,
আচ্ছা ঠিক আছে, বললে কমাই দিব না, সমস্যা নেই।
বললে কমাই দিবা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, 43,000 টাকা রাখবে ইনশাল্লাহ। দেখেন কাট 1B6 132 litre, খুব সুন্দর চমৎকার ছোট সাইজের ফ্রিজ,
এটা হলো 1B6 132 litre. জি, এটার এমআরপি হলো 28,590 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 20,600 টাকায়। 600।
20,600 টাকা।
এটা হলো 272 লিটার
272 লিটারের মানে খাড়া ডিপ যেটা নাকি ভার্টিক্যাল এবং উইথ ডিজিটাল ডিসপ্লে।
ভার্টিক্যাল ফ্রিজ, যেটা আর কি মানে ছোটটা আর কি। জি জি, খাড়া ডিপের ছোটটা। জি, এটার এমআরপি হলো 50,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 36,200 টাকা, অর্থাৎ 36,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 36,000 টাকায় মানে ডিজিটাল ডিসপ্লে ভার্টিক্যাল ডিপটা নাকি
জি জি। এটা হলো 2D4 244 litre.
244 litre না,
জি, এই ফ্রিজটা আমাদের একজন কাস্টমার অন্য একটা বড় ফ্রিজ নিছে, আমাদের কাছ থেকেই নেওয়া এই ফ্রিজটা। এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। আর এটা কিছুদিন ইউজ করার পরে আবার আরেকটা বড় ফ্রিজ নেওয়ার কারণে এটা আমাদের কাছে দিচ্ছে। কাগজপত্র সবকিছু ওকে আছে, কোনো কিছু ওয়ারেন্টি কার্ড ফিল আপ করা হয় নাই। এটার দাম পড়বে হলো আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
জি, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমরা আরো কিছু কমাই দিতে পারবো। এটা হলো 3C4 334 litre vertical deep. এটাতে 8টা ডি বক্স থাকবে।
ড্রয়ার আছে 8টা না,
জি জি, ড্রয়ার 8টা থাকবে। এটার এমআরপি হলো 57,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 40,500 টাকা, অর্থাৎ 40,000 টাকায় পেয়ে যাবেন।
ডিজিটাল ডিসপ্লে 40,000 টাকা।
জি, ডিজিটাল। এটা হলো 3F5 380 litre.
380 litre 3F5, অনেক বড় ফ্রিজ।
জি
আসলে আপনারা যারা ওয়ালটন ফ্রিজ কিনবেন আশা করি এই দামে আশা করি ঠকবেন না, এতটুকু বলতে পারি। খুব চমৎকার একটা কালার প্রিন্টের মধ্যে ইনভার্টার না, ফ্রোস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ,
জি জি, ইনভার্টার। জি জি, সবচেয়ে বড়টা এটা। এটার এমআরপি হলো 54,690 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 39,300 টাকা। আমরা আরো কিছু কমাই দিব এটার জন্য।
39,300 টাকা। একটু ভালো একটা ডিসকাউন্ট করে দিবেন।
জি জি, এটা আরেকটা ডিসকাউন্ট করে দিব, আসলে সমস্যা নেই। এই যে এটা হলো সবচেয়ে ছোট ফ্রিজ ওয়ালটনের, সর্বনিম্ন যে প্রাইস এটা।
ছোট সুন্দর তো ফ্রিজটা, আবার ডিপও আছে ছোট।
জি জি,
বলো তো কালারটা সুন্দর আছে।
এটার এমআরপি হলো 15,690 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 11,500 টাকা।
11,500,
জি, এটা একটা ইনটেকও আছে 1D5 145 litre.
ইনটেকও আছে।
এটার এমআরপি হলো 31,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 23,100 টাকা, অর্থাৎ 23,000 টাকায় পেয়ে যাবেন।
23,000 টাকা, 145।
এটা হলো 1D5 145 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা,
এটার এমআরপি হলো 31,490 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 21,500 টাকায়।
21,500 টাকা। আচ্ছা, এটা ডিপ ফ্রিজ 145-এর, একদম গ্লাস ডোর, একদম নতুন আপডেট মডেল।
আমাদের গোডাউন, এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে মাল স্টক করা আছে। আপনাদের যে কোনো মডেল প্রয়োজন বা আপনারা ভিডিওতে দেখছেন এরকম কোনো মডেল প্রয়োজন, ইনটেক আছে কিনা আমাদেরকে জিজ্ঞাসা করলেই আমরা বলে দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো 1B6, 132 litre, উপরে ডিপ নিচে নর্মাল। এটার এমআরপি হলো 27,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 20,600 টাকা, অর্থাৎ 20,500 টাকায়।
20,500।
জি, এরপর এটা হলো 1D4, 157 litre, উপরে ডিপ নিচে নর্মাল।
1D4, ছোট ফ্রিজ না?
জি, ছোট ফ্রিজ। এটার এমআরপি হলো 30,390 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 21,800 টাকা, অর্থাৎ 21,500 টাকায়।
500।
জি, তারপর এটা হলো 2A3, 213 litre, উপরে ডিপ নিচে নর্মাল।
213-র মধ্যে না এটা?
জি, 213 লিটার।
প্রিন্টটা কিন্তু অসাধারণ সুন্দর আছে।
এমআরপি হলো 35,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 25,900 টাকা, অর্থাৎ 25,700 টাকায় পেয়ে যাবেন।
25,700,
জি, তারপর এটা হলো 1F3, 176 litre, উপরে ডিপ নিচে নর্মাল। এটা কালারটা কিন্তু এবার নতুন।
176,
এটার এমআরপি হলো 33,890 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 24,600 টাকা। এটা হলো 2A0, 210 লিটারের।
24,600, 210 লিটার ডিপ ফ্রিজ।
জি জি, ডিপ ফ্রিজ।
দেখেন কালারটা মাশাআল্লাহ একদম নতুন কালার। হ্যাঁ বলো।
এটার এমআরপি হলো আপনার 38,290 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 27,200 টাকা, অর্থাৎ 27,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এরপরে এটা হলো 255 লিটার 2E5, এটা হলো ভিতর।
উপরে গ্লাসের এটা দেখাও, ডিজাইনটা দেখাও, কত সুন্দর একটা ডিজাইন।
এটার এমআরপি হলো 41,690, আমাদের কাছে পেয়ে যাবেন 29,600 টাকা, অর্থাৎ 29,500 টাকায়।
29,500,
এটা হলো 2E0, 250 litre, উপরে ডিপ নিচে নর্মাল।
250, 2E0।
জি,
দর্শক, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ফ্রিজ, স্টক লটের,
এটা আপনার বাহিরে ডিসপ্লে আছে। এটার এমআরপি হলো 44,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 32,000 টাকা।
32,000 টাকা।
জি, এরপরে এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা হলো 2E0।
খুব হট মডেল। মানে এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এটা নন ডিজিটাল ডিসপ্লে, এটা সিলভার কালার। বলো।
এটার এমআরপি হলো 42,590 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 30,300 টাকায়, 30,000 টাকায়।
30,300 টাকা, মানে 30,000 টাকা রাখবা।
জি, এটা হলো 1F3,
1F3 163,
163 litre. জি, এটার এমআরপি হলো 33,890, আমাদের কাছে পেয়ে যাবেন 24,600 টাকায়।
24,600,
জি, এরপরে এটা হলো 2A3, 213 litre.
213 litre, খুব সুন্দর একটা কালার।
উপরে ডিপ নিচে নর্মাল। এটার এমআরপি হলো আপনার 35,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 25,990 টাকায়।
25,990 টাকা।
এটা হলো 256 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
স্যামসাং ব্র্যান্ডের, এগুলো কিন্তু নতুন ফ্রিজ না তালহা?
জি, এগুলো হলো স্টক লটের নতুন ফ্রিজ একবার।
দর্শক আপনারা বিভিন্ন জেলা থেকে দেখছেন, এগুলো ব্র্যান্ড থেকে কিনতে গেলে আপনার অনেক খরচ পড়বে। এসএস বডি, হ্যাঁ বলো দাম বলো।
এটার এমআরপি হলো 65,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 32,000 টাকা।
32,000 টাকা।
জি। তারপরে এটা হলো স্যামসাং এর RT38,
38 বড় ফ্রিজ,
398 লিটার।
প্রায় 400 লিটার। হ্যাঁ, এটা কিন্তু নন ফ্রস্টেড, এটাও নন ফ্রস্টেড একটা ফ্রিজ। আর কালারটা অসাধারণ, জোস কালার, মাশাআল্লাহ।
এটার এমআরপি হলো 1,19,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 35,700 টাকা। আরেকটা স্যামসাং এর, এটাও ওই যে দেখানো হয়েছে 28,000 টাকা।
28,000 টাকা।
জি
ওকে, এটা হচ্ছে ওই যে 28,000 টাকার ফ্রিজটাই আরেকটা পিস নাকি?
জি। পরে স্যামসাং এর এটা, জি জি, যেটা আমরা মানে সবচেয়ে বেশি দেখাইছি ভিডিওতে, এটাই।
তারপরে ওই যে ওইটাই নাকি
এটার এমআরপি হলো 65,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 28,500 টাকা, 28,000 টাকা। এটাও স্যামসাং এর ওই যে যেটা দেখানো হয়েছে আগে, এটাই 28,000 টাকা।
28,000 টাকা। মোট হচ্ছে 4টা ফ্রিজ কিন্তু দর্শক আছে বন্ধুরা, আপনারা যেটা ভাল লাগে দেখে নিতে পারবেন।
জি
এগুলো কিন্তু প্রাইস অনেক, কিন্তু ডিসকাউন্ট, যেহেতু স্টক লটের প্রোডাক্ট, একটু আগের প্রোডাক্ট তবে নতুন নাকি বলো।
জি জি, নতুন। এটার দাম পড়বে 28,000 টাকা। এটা হলো 415 লিটারের স্যামসাং এর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
28,000 টাকা, 415 লিটার, অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ দেখেন, অনেক প্রিমিয়াম, আসলেই অনেক প্রিমিয়াম ফ্রিজ। এবং এসএস বডি দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টিল বডি।
এটার এমআরপি হলো 1,20,900 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 57,000 টাকায়।
57,000 টাকা, আরেকটু ডিসকাউন্ট করে দিও।
জি জি, সমস্যা নেই, করে দেবো।
আচ্ছা, এটা স্যামসাংয়ের ডিজিটাল ডিসপ্লে একটা fridge, digital inverter, digital display, ঠিক আছে, অনেক কমে পাবেন ইনশাল্লাহ। আসেন দেখেন, ভালো লাগবে আশা করি।
এটা হলো স্যামসাং এর একটা ফ্রিজ, 280 লিটার।
280 লিটার স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রোস্ট,
জি, উপরে ডিপ নিচে নর্মাল।
সুন্দর একটা ফ্রিজ, বলো।
এটার দাম পড়বে হলো 28,000 টাকা।
28,000 টাকা,
জি। এরপরে এটা হলো আপনার 321 লিটারের একটা ফ্রিজ স্যামসাং এর,
স্যামসাং ব্র্যান্ডের।
উপরে ডিপ নিচে নর্মাল।
এগুলো কিন্তু নতুন ফ্রিজ না?
জি জি, নতুন ফ্রিজ, স্টক লটের। এটার এমআরপি হলো 75,900 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 41,700 টাকা, অর্থাৎ 41,500 টাকা। এরপরে এটা হলো সিঙ্গারের একটা ফ্রিজ, উপরে ডিপ।
এটাতে একটা ভালো ডিসকাউন্ট দেবা নাকি?
জি জি, এটাতে আজকে একটু স্পেশাল থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার 20,000 টাকা।
এটা তো নতুন নাকি?
জি, এটা হলো স্যামসাং এর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে হচ্ছে নর্মাল।
জি,
দেখেন দর্শক, এগুলো কিন্তু নতুন ফ্রিজ, হ্যাঁ, এগুলোতে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন। বলো।
এটার দাম পড়বে হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি। এরপরে এটা হলো আপনার আরেকটা, এটা নিচে ডিপ ড্রয়ার ফ্রিজ, এটা
ড্রয়ার ফ্রিজ, ডিসপ্লে আছে, যে বাটন দিয়ে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
জি জি,
আচ্ছা বলো, এটা
এটার দাম পড়বে হলো 30,500 টাকা।
30,500।
জি, তারপরে এই যে এটা আরেকটা আছে, এটাও হলো 28,000 টাকা পড়বে।
ওইটাই সেম, মানে কয়েকটা কোয়ান্টিটি আছে।
জি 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 জি, এটা হলো ওয়ারপুলের 257 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
28,000 টাকা স্যামসাং ব্র্যান্ডের। ওয়ারপুলে 257।
জি,
আচ্ছা, গ্লাস বডি
এটা হলো ক্রিস্টাল ব্ল্যাক যেটা, এটা এমআরপি হলো 47,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 34,000 টাকা।
34,000,
জি, এটা আমরা 33,000 টাকা করে দিব, আমাদের সাথে যোগাযোগ করলেই। এটা হলো ওয়ারপুলের 236 লিটার গ্লাস ডোরটা, উপরে ডিপ নিচে নর্মাল।
236।
জি
আচ্ছা, প্রিন্টের মধ্যে গ্লাস ডোর,
জি, এটার এমআরপি হলো 44,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 31,500 টাকা। 32,300 টাকা আছে, আমরা 31,500 টাকা পর্যন্ত করে দিব।
ওয়ারপুলের ক্রোমিয়াম স্টিল, হ্যাঁ বিসিএম ডোর।
ক্লোরোমিয়াম স্টিল যেটা বিসিএম ডোর।
আচ্ছা, 236-এর মধ্যে
জি, 236-এর, এটার এমআরপি হলো 41,490 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 29,000 টাকা, অর্থাৎ 28,000 টাকা করে দিব, 28,500 টাকা করে দিব।
28,500। জি।
এটা হলো নিটল নিলয়ের একটা ফ্রিজ।
আতসী নিটল নিলয় নতুন ব্র্যান্ড, আর আপনার এটা হচ্ছে নতুন ফ্রিজ।
জি, আতসী। জি
হ্যাঁ, আপনি ওয়ারেন্টি পেপার সব পেয়ে যাবেন, ড্রয়ার ফ্রিজ না?
জি, এটার দাম পড়বে হলো 26,500 টাকা।
বলো।
তারপরে এটা হলো সিঙ্গারের একটা ফ্রিজ, একবারে ছোট ফ্রিজ যেটা,
26,500। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, যাদের ছোট পরিবার, ছোট একটা দোকান, অথবা অনেকে আছেন যে 4-5 জন মিলে পড়াশোনা করতেছেন, স্টুডেন্ট, ব্যাচেলার, দেখতে পারেন। ডিপ নর্মাল হাফ হাফ। বলো।
এটার এমআরপি আছে হলো 31,990 টাকা, আমাদের কাছে 24,500 টাকা।
24,500।
জি,
এর চেয়ে কম দামে এসি কিনবো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে এগুলো কিন্তু স্টক অতটা নাই, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন গ্রি ব্র্যান্ডের অরিজিনাল অফিসিয়াল এসি। তো কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে আমরা প্রথমে আপনাদেরকে এটা দেখাবো, এটা হলো 18 XLMB যেটা,
আচ্ছা,
এটার যেই মানে ফিচারটা হলো যে এইখানেই শুধু আপনার একটা ডিজাইন থাকবে, আর হলো সবকিছু same to same, indoor out ইনডোরের।
Wifi in inverter, cold plasma, এই সকল ফিচার্স তো আছে নাকি?
জি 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 জি, সব থাকবে। অফিসিয়ালি 10 বছর ওয়ারেন্টি থাকবে। আর এটা হলো XFB model যেটা, এটা কিন্তু আমাদের 100% অরিজিনাল প্রোডাক্ট, কোনো প্রকার সেকেন্ড হ্যান্ড না, ওয়ান হ্যান্ডও না।
এটা
আমাদের এগুলা একবারে ভিতরে আছে, স্টকে আছে, আমরা ভিতর থেকেই দিব। আমরা এখানে ডিসপ্লে প্রোডাক্ট দিব না, আমরা একবারে অফিসিয়াল যে প্রোডাক্টটা আছে আমরা ইনটেকটাই আপনাকে দিব, দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ,
এটাও কিন্তু সেম দামই 61,000 টাকায়।
61,000 টাকাই XPUB XLM যেটাই নিও।
জি জি জি, মার্কেটে দেখা যাবে যে 1,000 টাকা কম বেশি হয়।
আচ্ছা, কি কি থাকে দেখো তো।
এটার সাথে আপনার দুইটা পাইপ থাকবে, আর যেই তারটা আছে 10 ফিট তার, ওই তারটাও থাকবে সাথে।
অনেক হেভি তার, ঠিক না এটা?
জি জি, হেভি তার অনেক। এগুলো একবার অরিজিনাল তার, কোনো প্রকার এক ওয়ান হ্যান্ডও হয় নাই।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি এসে দিবে লোকেশনটা বলো।
লোকেশন হলো 13 মালিবাগ চৌধুরীপাড়া। আমাদের দোকানটা হলো আবুল হোটেল থেকে নূর মসজিদের দিকে। নূর মসজিদের আগে, নূর মসজিদের এখানে আসলে আমাদের দোকানটা পাবেন। আমাদের ঠিক উল্টা পাশে একটা সিএনজি পাম্প আছে, চৌধুরীপাড়া সিএনজি পাম্পের ঠিক উল্টা পাশে, রাস্তার পশ্চিম পাশে আলিফ এন্টারপ্রাইজ। আমাদের বড় সাইনবোর্ড লাগানো আছে, ওয়ালটনের সাইনবোর্ড, আলিফ এন্টারপ্রাইজ।
আর কেউ যদি আপনাদেরকে অ্যাডভান্স করতে বলে বিভিন্ন নাম্বার থেকে, অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন।
ভিডিও কল পাশাপাশি ভিডিওতে যেই নাম্বার থাকবে ওই নাম্বারে আমাদের লেনদেন হয়, ওই নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে আমাদের সাথে আর কোনো লেনদেন করবেন না।
জি দর্শক, স্ক্রিনে চারিদিকে ঘুরবে নাম্বার, যে নাম্বারটাই ওইটাই হচ্ছে আপনার অরিজিনাল নাম্বার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ওই নাম্বারে ভিডিও কল দিবেন, তার সাথে কথা বলবেন, অডিও কলে না, কোনো ভয়েসে না, অডিও কলে না, প্রতারণা থেকে সাবধান। তাদের সাথে কথা বলে তাদের সাথে লেনদেন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দাঁড়াও তো তালহা, তোমাদের এই শোরুম আলিফ এন্টারপ্রাইজের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হলো মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেল থেকে অল্প একটু সামনে নূর মসজিদের কাছাকাছি। আপনারা যদি মালিবাগ দিকে আসেন তাহলে এটা আবার আবুল হোটেলে নামার পরে এখানে। আর যদি রামপুরার দিক থেকে আসেন, রামপুরার দিক থেকে আসলে আপনার রাস্তার ওই পারে একটা ইকবাল কাউন্টার আছে, চৌধুরীপাড়া সিএনজি পাম্প আছে, সিএনজি পাম্পের ঠিক উল্টা পাশে আমাদের দোকানটা। আর এখানে নূর মসজিদ আছে, নূর মসজিদের কাছাকাছি আসলেই আমরা আপনাদেরকে দেখতে পাবো, আপনারা এখানে দোকানে আসতে পারবেন। নূর মসজিদ থেকে আমাদের দোকান হলো 5-6টা দোকান পরেই।